আচ্ছা, আচ্ছা। আপনি আর শাকিব খানের মধ্যে তফাৎটা কি?
সে শাকিব খান, আমি হিরো আলম, এটা তফাৎ।
নামে।
নামে তফাৎ।
আচ্ছা, জনপ্রিয়তার দিক দিয়ে?
জনপ্রিয়তা দিক থেকে শাকিব খান ভাই আমার থেকে এগিয়ে, ধরেন আমি এগিয়ে কম ধরেন।
আচ্ছা।
আবার জনগণ কেউ বলে আমি নাকি তার থেকে বেশি এগিয়ে, জানি না, তার জায়গায় তাই ইচ্ছা।
আচ্ছা, আপনি যখন দেশে থাকেন এবং যখন বিদেশে যান, কোনটা বেশি অনুভব করেন যে বিদেশে মানুষজন আপনাকে বেশি জনপ্রিয়তা বেশি, নাকি দেশে আপনার জনপ্রিয়তা বেশি?
বাংলাদেশে তো আমার জনপ্রিয়তা আলাদা আছে, কিন্তু বাইরের দেশে 8-10টা বাংলাদেশে হিরো হিরোইনের থাকে যে জনপ্রিয়তা আমার অনেক।
হুম।
আমি যখন কোন দেশে যাই, যাওয়ার পর আমি দেখতে পাই তাই সে দেশে কতটা আমাকে ভক্তরা ভালোবাসে, কতটা আমাকে লোকজন চেনে। যে বাংলাদেশের অনেক বড় বড় নাম করে হিরো এবং হিরোইন বাইরের দেশটা আমার মতো যতটা আমাকে যতটা চেনে তাদেরকে এতটা চেনে না।
আচ্ছা, আপনাকে কিছুদিন আগে আমি রাখির সাথে দেখেছিলাম, তার সাথে একটা মেবি কিছু কাজ করার প্ল্যানিং হচ্ছিল, এই সম্পর্কে একটু বলবেন?
আসলে রাখি সান্তুলের সাথে একটা মুভির কথা আমাদের কথা হয়ে আছে।